জানি না বাঁচিব কি না, বড় ইচ্ছা একবিংশ শতাব্দীটি দেখিয়া যায়। এই 56 বছর জীবনে তো কত কিছুই দেখিলাম। মনে হয় যাহা যখন যেভাবে দেখার ছিল তাহা তখন সেভাবে দেখা হয় নাই। শৈশবে ভূগোল ক্লাসে মানচিত্র যেরূপ আঁকিতে শিখিয়াছিলাম, আর এখন আমার পুত্র যে প্রকার আঁকে তাহাতে কত না তফাত। এখন তো শুনিতেছি কেউ কেউ বলিতেছে দেশচিত্র আরও কিছু ছোট হইলে আঁকার সুবিধা হইত। এইভাবে কত নদী যে পর হইয়া গেল, পাহাড় অসন্তুষ্ট হইল, কত ফুল যে রাগ করিয়া আর মুখ দেখায় না। হায়, একদা ইহাদেরও দেশ ভাবিয়া ভালোবাসিয়াছিলাম। যেদিন নিশান বদল হইল, আহা, চারিদিকে কি তিনরঙা বাহার! অথচ অবাক দেখিলাম মা কেবলই চোখ মুছিতেছেন। তখন বুঝি নাই কি জন্য মা ঐরূপ অন্যমনস্ক বিষণ্ণ। মা কি ক্ষুদিরাম, প্রফুল্ল, বিনয় বাদল, সুভাষ বা দাস যতীনের স্মৃতির আনন্দে কাতর? অথবা তিনি তখনই বুঝিতে পারিয়াছিলেন যে মাটি বদলাইতে হইবে। মা এখন নাই, সে কবে তাহার অস্তিত্ব অস্থি গঙ্গাকে দিয়াছি। ভাসিতে ভাসিতে এতদিনে নিশ্চয়ই তা কোনো সাগর সন্ধিতে পৌঁছাইয়াছে। কেবল আমিই রহিয়া গেলাম। অবশ্য সত্যই আছে কি না আজকাল তাহাও আর বুঝিতে পারি না। আমার জীবনে সুখ কিংবা দুঃখ কেহই সাবালক হইল না। তবু হে আসন্ন একবিংশ শতাব্দী, তোমাকে দেখিয়া যাইতে চায়। অনেক অনেক আমূল প্রতিশোধই তো বাকি রইয়া গিয়াছে। যদি এখনই চলিয়া যায় কিছুই তো আর দেখা হইবে না। প্রতিশোধের সাধু উদ্দেশ্যে এখন যেখানে বসিয়া সাধু ভাষায় এই ক্রোধ লিখিতেছি, মহাশয়রা দেখিবেন এখানে একদিন জাগিয়া উঠিবে লক্ষ কোটি সগর পুরুষ এক কন্যা শ্মশান ভস্ম তাহাদের গায়ে আর লাগিয়া থাকিবে না। তখন কেবলই মানুষই নয়, নদী, বৃক্ষ, সমুদ্র, পর্বত সকলে একত্র হইবে। তাহারা ছিনাইয়া লইবে নেতা বিরক্ত মাইক, তাহারা আর বক্তৃতা শুনিতে যাইবে না। হে দেশ, হে বালক নাবালক, তঞ্চক শাসিত মহাদেশ, তোমাকেই প্রথম ভালোবাসিয়াছিলাম বলিয়া এ জীবনে নারীকেও তেমন ভালোবাসা হইল না। শুধু মানচিত্রই নতুন হইল। নিশান বদলানোর দিন হইতেই যিনি নিরুদ্দেশ, শত চেষ্টাও এখনও তাহাকে ফিরানো গেল না।
সেই তাহার জন্য এই শেষবার মহাশয়গণ আপনাদের সাক্ষী রাখিয়া দিতেছি বিজ্ঞাপন। স্বাধীনতা, তুমি যেখানেই থাকো ফিরিয়া আইসো। না, কোনো ভয় নাই, কেহই তোমাকে কিছু বলিবে না। তোমার জননী শয্যা লইয়াছেন, আমরাও তোমার জন্য 44 বছর রাতের পর রাত না ঘুমাইয়া রইয়াছি। টাকা লাগিলে সত্বর জানাইও, পত্রপাঠ পাঠাইয়া দেব। এতদিন তোমাকে যাহারা ভয় দেখাইয়াছে, একটু সুযোগ পাইলেই অপমান করিয়াছে, আজ এদেশের সমস্ত মানুষ, নদী, গাছ, পাখি, পতঙ্গ তোমাকে কথা দিতেছে। আজ সকলে একজোট হইয়া প্রতিশোধ লইব। তুমি ফিরিয়া আসিও স্বাধীনতা।